বন্ধুরা, আজ আমি একটা শরবত বানাবো। শরবতটার নাম ঠান্ডাই। একশো গ্রাম দুধ, ভুল হয়ে গেছে, পঞ্চাশ গ্রাম দুধ, পঞ্চাশ গ্রাম চিনি, একশো গ্রাম জল আর বাদাম পাঁচটা, গোলমরিচ পাঁচটা, মৌরি এক চামচ আর বড় এলাচ দুটো। এই উপকরণ কটা বেটে নেব। বেটে এনেছি। এখন
বেশি শেষ হয়ে গেছে, বেশি এখন নাই।
দুধ দিয়ে দিচ্ছি, জল মিশিয়ে দিচ্ছি, এবার চিনি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফেটিয়ে নেব। এই শরবতটা এইভাবে তৈরি করে খেলে খুবই ভালো লাগে, খেতেও ভালো, পেট ঠান্ডা রাখে, গরমের হাঁসফাঁস থেকে বাঁচায়, খুবই ভালো হয়। এখন আমি এই বাটা উপকরণটা মিশিয়ে দেব, দিয়ে ভালো করে ঘেটিয়ে গ্লাসে দিয়ে দেব,
গরম কুচি দিয়ে
বরফ কুচি দিয়ে পরিবেশন করব।
খেতে হবে ঠান্ডায়। আমি এটা একটু
আমার এই শরবতটা এইভাবে তৈরি করে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে।
আমি বরফ কুচি।
আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, আমার এই শরবতটা এইভাবে যেভাবে তৈরি করলাম এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে।
হয়ে গেছে,
হুম।
গরমে পেট ঠান্ডা রাখে, ভালো, গরমে হাঁসফাঁস থেকে বাঁচায়।
এবার অন করে দেখো।
আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।